বুধবার বহরমপুর ওয়াইএমএ মাঠে শুরু হলো 5 দিন ব্যাপী মুর্শিদাবাদ ইতিহাস উৎসব 2025। মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্র আয়োজিত নবম বর্ষের এই মুর্শিদাবাদ ইতিহাস উৎসব বাংলার একমাত্র ইতিহাস উৎসব, জানালেন উদ্যোক্তারা। বুধবার দুপুরে উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। তথ্যচিত্রে মুর্শিদাবাদ জেলার 135 জন মনীষীর জন্ম মৃত্যু সালসহ ছবি প্রদর্শনী, ঐতিহাসিক গ্রন্থ প্রকাশ, মডেল প্রদর্শনী, মুদ্রা প্রদর্শনী, ইতিহাস বিষয়ক আলোচনা, লিখিত প্রতিযোগিতা, হেরিটেজ ফুড পার্ক সহ বিভিন্ন বিষয়ে আয়োজিত হবে এই ইতিহাস উৎসবে। অংশ নেবে বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়ারা। মুর্শিদাবাদ ইতিহাস উৎসবে প্রবেশ অবাধ। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
আজকে মুর্শিদাবাদ ইতিহাস উৎসব 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন হলো বহরমপুরে ওয়াইএমএ মাঠে।
আরেকটু অন্যরকম ভাবে চর্চা করা, এই কাজগুলি যে স্কুল করে থাকে, আমরা তাদের মধ্য থেকে কোনো একটি স্কুলকে বেছে নিয়ে এই সম্মানটি দিয়ে থাকি।
চলবে 5 দিন ধরে। এবারে মুর্শিদাবাদ ইতিহাস উৎসব 3 দিনের বদলে 5 দিন ধরে হচ্ছে। বিভিন্ন স্কুল কলেজ এখানে ঐতিহাসিক মডেল দিচ্ছে, মুদ্রা প্রদর্শনী হচ্ছে, ইতিহাসের বই প্রদর্শনী হচ্ছে, অনেক কিছু নিয়ে মুর্শিদাবাদ ইতিহাস উৎসব।
তো এবারে অর্থাৎ 2025-এর মুর্শিদাবাদ ইতিহাস ও সংস্কৃতি বিদ্যায়তন সম্মান পাচ্ছে বহরমপুরের মাউন্ট লিটেরা জি স্কুল।
এতদিন 12টা স্টল ছিল, এবছর 50টা স্টল।
আমি অনুরোধ করব মাউন্ট লিটেরা জি স্কুলের পক্ষ থেকে যারা এসেছেন তারা দয়া করে মঞ্চে আসবেন।
মুর্শিদাবাদ ইতিহাস উৎসব আমরা একটা অভিযানের নাম দিয়েছি যে ভারত বিজয় অভিযান, মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের হাত ধরে।
এবারের মুর্শিদাবাদ ইতিহাস ও সংস্কৃতি বিদ্যায়তন সম্মান প্রাপক বহরমপুর মাউন্ট লিটেরা জি স্কুল।
এখানে প্রায় শতাধিক স্কুল কলেজ, জেলা এবং জেলার বাইরে মিলে শতাধিক স্কুল কলেজ পার্টিসিপেট করছে এবং বহু কলেজ মডেল দিচ্ছে, যেমন স্টলও দিয়েছে, নিউমিসমেটিক সোসাইটি অফ ক্যালকাটা এসছে, ইতিহাস বইমেলা হচ্ছে, ইতিহাস বিষয়ক কালচারাল প্রোগ্রাম হচ্ছে, এই নিয়ে একাধিক থিম রাখা হয়েছে।
জি স্কুলের পক্ষ থেকে কেউ আছেন? আচ্ছা, মঞ্চে আসবেন এবং জি স্কুলের হাতে পুরস্কার তুলে দেবেন ডক্টর রাজর্ষি চক্রবর্তী।
উদ্বোধনী অনুষ্ঠানে অতিরিক্ত জেলা শাসক জেনারেল ছিলেন আমাদের দীননারায়ণ ঘোষ মহাশয়, উপস্থিত ছিলেন প্রাক্তন এডিএম সাহেব অজয় ঘোষ এবং বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। তাদের হাত ধরেই কিন্তু এবার মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের উদ্বোধন হলো।
কি বার্তা দেবেন আজকে মুর্শিদাবাদ?
মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের বার্তা এটাই যে ইতিহাসকে জনমুখী গণমুখী করা এবং মুর্শিদাবাদের যে ইতিহাস এবং বাংলার যে ইতিহাস আছে তাকে জনপ্রিয় করা, ইতিহাসের হাত ধরে পর্যটনকে বিকশিত করা, এটাই মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের লক্ষ্য।
আমি মালদা থেকে এসেছি। আমরা এখানে আমাদের আজকের উপস্থাপনা ইতিহাস ঐতিহ্য মসজিদের একটি শহর মালদা, অর্থাৎ এখানে আমরা মালদার যে বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলো রয়েছে, নদী ও মালদা মিউজিয়াম, এসব মালদার বিভিন্ন দর্শনীয়।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।